পয়লা সেপ্টেম্বর পুলিশ দিবসের পাশাপাশি ড্রাইভার দিবস। তাই পুলিশ দিবসে পুলিশের প্রতি সম্মান জানাতে বিশেষ কর্মসূচি পালন করলেন অল ইন্ডিয়া ড্রাইভার মহাসংঘের সদস্যরা। সোমবার তারা মালদার মানিকচক বাসস্ট্যান্ড এলাকায় রাস্তা দিয়ে যানবাহন নিয়ে চলাচলকারী সমস্ত ড্রাইভারদের হাতে জল ও টিফিন তুলে দেন। এই উপলক্ষে মানিকচক বাসস্ট্যান্ডে পুলিশের প্রতি সম্মান জানিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মানিকচক থানার পুলিশ আধিকারিকেরা উপস্থিত ছিলেন। তাদের পুলিশ দিবস উপলক্ষে সম্মাননা জ্ঞাপন করেন অল ইন্ডিয়া ড্রাইভার মহাসংঘের সদস্যরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ট্রাফিক আইনের মাননীতি, হলুদ বাতি, লাল বাতি, সবুজ বাতি, ট্রাফিক আইনের মাননীতি, ট্রাফিক আইনের মাননীতি, ট্রাফিক আইনের মাননীতি, ট্রাফিক আইনের মাননীতি।
হেলমেট হেলমেটের ওই সুরক্ষা দিও তোমার সঙ্গীটিকে, কার ড্রাইভিং তুমি দুর্ঘটনা সে কথা কেউ কি জানে? বাড়িতে তোমার আছে পরিবার, এ কথা কি রেখো মনে? পথচারীরও আছে পরিবার, এ কথা কি রেখো মনে? দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে? সাবধানে ভাই গাড়িটা চালাও, ট্রাফিক আইনে ঘটে সে কথা কেউ কি জানে?
कितने में बदल क्या extra thirty percent off करना ही पड़ेगा। फिर Try Myntra, top brands at unbeatable prices. Myntra, it's you two point oh.
Transportation ব্যবস্থা বা পরিবহনের ব্যবস্থা, সেখানে এনাদের বড় ভূমিকা রয়েছে। আমরা ধরুন কোনো একটা কাজের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, সেটা আমাদের ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে যে আমাদের ড্রাইভার ভাইরা ড্রাইভার ডে উদযাপন করছেন এখানে, তাদের তাদেরকে ধন্যবাদ এবং নমস্কার জানাই। আমরা জানি ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে বা পরিবহনের ক্ষেত্রে ড্রাইভারদের বড় ভূমিকা আছে।
আমাদের ভারতবর্ষের একটা।
আমরা পয়লা সেপ্টেম্বর আজকের দিনটা হচ্ছে পুলিশ ডে এবং সেই আজকের দিনটাই হচ্ছে আমাদের ড্রাইভার ডে, মানে ড্রাইভার দিবস। সেই উপলক্ষে পুলিশ প্রশাসনের দ্বারা ওদেরকে সম্মান জানিয়ে আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে আমরা এই কর্মসূচিটা করছি। সেই কর্মসূচিটা হচ্ছে প্রত্যেকটা ড্রাইভার দাদাভাইকে এবং খালাসিকে টিফিন এবং জল দিচ্ছি এবং সকল সকলকে সতর্কবার্তা দিচ্ছি। এই এই বিজ্ঞাপনের দ্বারা এখানে আমাদের সতর্কবার্তা দেওয়া আছে ড্রাইভিংয়ের জন্য। যেরকম গাড়ি চালাতে গেলে ট্রাফিকের রুলস মানে না অনেক ড্রাইভার দাদাভাই, তাদেরকে সচেতন বার্তা। যেমন মোটরসাইকেল যিনারা চালাচ্ছেন, অল্প বয়সের দাদাভাইরা মোটরসাইকেল চালাচ্ছে, তাদের সচেতন বার্তা। এবং অনেকজন দাদাভাই আছে তিনজন করে চারজন করে মোটরসাইকেলে চলে, তাদের জন্য। এবং অনেক সদস্য দাদাভাই আছে হেলমেট পরে না, তাদের জন্য। এবং বাস
বড় যানবাহন চালকদের কি বলছেন?
পরিবহন বড় চালক বড় চালকদেরকে আমরা এটা বলছি যে ড্রাইভিং করার সময় অবশ্যই সিট বেল্ট ব্যবহার করবেন, সে ছোটো গাড়ি চার চাকা হোক আর বড় গাড়ি হোক, সিট বেল্ট ব্যবহার করবেন।
ব- বড় বড় যানবাহন
এবং এই যে আমাদের কেন্দ্র সরকার থেকে যে ইউনিফর্মটা আমাদের পাস আছে, অবশ্যই সকল সদস্য দাদাভাই যেন ইউনিফর্ম পরে গাড়ি চালায় এবং রাস্তায় পথচারীদের সহযোগিতা করে পারাপার হতে এবং পথচারীরা যেন সাহায্য সহযোগিতা করে গাড়ি যাতায়াতের জন্য। কেননা
আজকে কোন আজকে কোন জায়গায় এ ধরনের পদক্ষেপ নিয়েছেন?
মানিকচক বাস স্ট্যান্ডে।
কীরকম সাড়া দেখছেন অন্যান্য চালকদের?
না, ভালোই দেখছি, খারাপ কিছু নাই। অনেক সদস্য দাদাভাই যারা ড্রাইভার দাদাভাইরা আসছে, দেখছি অনেকেই সিট বেল্ট পরে থাকছে। আবার মাঝে মাঝে অনেক দাদাভাইকে দেখতে পাওয়া যাচ্ছে সিট বেল্ট থাকে না, ওদেরকে সচেতন করছি, সিট বেল্ট পরছে তখন। এই আবু তালেব।
কী নাম আপনার? কি দায়িত্বে রয়েছেন?
মানিকচক ব্লকের দায়িত্বে এসে ইনচার্জে।